হাই, গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকে একটা স্পেশাল দিন, অবভিয়াসলি তোমরা জানোই আমি স্পেশাল ডে ছাড়া জেনারেলি এরকম বড় ব্লগ আনি না। আজকে সকাল সকাল চা খেয়ে নিয়েছি, এক্সারসাইজ কমপ্লিট, অ্যান্ড এরপরে আমি রান্নাটাও সেরে ফেলবো। আমার তরকারি অলরেডি রান্না করা হয়ে গেছে, এদিকে দুধ গরম হয়ে গেছে, পোপোর সুজি হয়ে গেছে, অ্যান্ড এখানে চাল ধুয়ে রেখেছি, ভাতটাও করে রেখে যাব। আমরা আজকে একটু বেরোবো, তাড়াতাড়ি বেরোবো। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা। সকাল সকাল স্নান সেরে নেব। আমি এই আলমন্ডটা খেয়েই তারপর স্নানে চলে যাব। পোপোকে তুলছিলাম, এই যে ঘর গোছাচ্ছিলাম, মশারি গোছাচ্ছিলাম। এরপর আমি চলে গেছিলাম স্নানে অ্যান্ড then ready হয়ে গেছি। পরেছিলাম শাড়ি। আমি এখন ছোটোখাটো অকেশন পেলেই শাড়ি পরে নিই, কারণ আমার বিয়ের পর থেকে পাঁচ বছর ধরে প্রচুর শাড়ি পরে আছে যেগুলো আমি কখনও পরিনি। অর্ধেকের বেশি শাড়ি এখন আমি ব্লাউজ করাতে দিয়েছি। পাঁচ বছর ধরে এই শাড়িগুলো অ্যাজ it is পরেছিল। আমি শাড়ি ভীষণ কম পরি, বাট এখন কেন জানি না ভালো লাগে পরতে। তো আমরা আজকে যাচ্ছি বাবা বড় কাছারির মন্দিরে। যারা মোটামুটি সাউথ কলকাতায় থাকো তারা বাবা বড় কাছারির মন্দির ভালোভাবেই জানো। তবে আমার পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, আমি আজ পর্যন্ত বাবা বড় কাছারির মন্দির কখনো যাইনি। জেনারেলি কালীঘাটই যাওয়া হয়ে থাকে।
এটা কি আমরা যেদিকে বাওয়ালি রাজবাড়ি গেছিলাম ওইদিকে নাকি গো?
রাস্তাটা ওটাই, আগেরটাই কেটে যেত।
ও হ্যাঁ হ্যাঁ, একটা সেই বড় মতো গেট আছে না?
হ্যাঁ
হ্যাঁ, আগের বার তুমি দেখিয়েছিলে রাইট হ্যান্ড সাইডে এই গেটটা দিয়ে বড় কাছারি ঢোকে। ওকে, আধ ঘন্টা পৌঁছে যাবো না আমরা?
হ্যাঁ, জোকা থেকে তো আধ ঘন্টাই দেখায়।
তো আজ যাচ্ছি তার কারণ হলো পোপোকে ন্যাড়া করাবো, ওখানে মুন্ডন করাবো। ওকে প্রত্যেক বছরই খুব গরমের টাইমে আমরা ওকে মুন্ডন করাই। আগেরবার কালীঘাটে করিয়েছিলাম, এবারে ইচ্ছা ছিল যে বড় কাছারির মন্দিরে যাব, তো সেই উদ্দেশ্যেই আজকে আমাদের যাওয়া।
আচ্ছা চলো, যেতে যেতে আমি তোমাদের একটু একটু করে এর ইতিহাসটা বলি, মানে বাবা বড় কাছারির মন্দিরের। আমিও যে খুব ভালোভাবে জানি এমনটা নয়, লোকের মুখে যেটুকু শোনা যে এই জায়গাতে বহু বছর আগে মহাদেব ভূতনাথ নামে পরিচিত ছিলেন এবং এখানে উনি ওনার কোর্ট কাছারি বসাতেন, আর সেই থেকে এটার নাম হলো বাবা বড় কাছারির মন্দির।
আমরা কি এসে গেছি নাকি কাছাকাছি?
না না, এখন আসে কেন?
না, জিজ্ঞাসা করছি। এটা বিবির হাট মোড়
তো মন্দিরটা জায়গাটার নাম
না? ঝিঙ্কুড়াকুড়
ঝিঙ্গুর।
ঝিকুড়িয়া।
হ্যাঁ, নাম আছে।
আলা পৌঁছালে বাবা, এখানটা রাস্তা খুব খারাপ।
আরে ওই বাউলি রাজবাড়ির রাস্তাটাও এরকম একটু খারাপ ছিল ভিতরের দিকটা,
এই রাস্তাটাই তো ভালো।
এই রাস্তাটাই না?
হ্যাঁ
হ্যাঁ। এটা কি মেন রোডের মতো উঠবো, রাইট সাইডে একটা বড় ইয়ে মতো আছে, গেট মতো, বাবা ওখান দিয়ে ডান দিকে বোধহয় ঢুকে যেতে হবে না?
আমি যাইনি, আমি তো প্রথমবার যাচ্ছি।
তুমি দেখিয়েছিলে আগের বার।
ওটা তো গেটটা দেখা যায় বাওয়ালি বড়।
হ্যাঁ গেটটাই তো বলছে, গেটটা দিয়ে ঢুকে যেতে হয়।
আমরা প্রায় এসে গেছি, আর কিছুক্ষণ লাগবে, এলাকায় মোটামুটি প্রবেশ করে গেছি। চলো তোমাদের ঝটপট বাকি ইতিহাসটা বলে দিই। এটা তো বললাম কেন কাছারি নামটা হয়েছে, এটার আরেকটি ইতিহাসও আছে। তার কিছু বছর পরে এক সাধু বাবা ওই গ্রামে আসেন এবং গ্রামবাসীরা ওনাদের প্রবলেম সাধু বাবার কাছে নিয়ে গেলে সাধু বাবা বিভিন্নভাবে সেগুলো সলভ করতে থাকে। তাই গ্রামবাসীরা খুব উপকৃত হয় এবং খুব আনন্দে থাকতে থাকে। কিন্তু সাধু বাবা একদিন মারা যান। মারা যাওয়ার পরে সাধু বাবাকে গ্রামবাসীরা দাহ করেন না, ওই স্থানে যেখানে উনি বসতেন ওই কাছারির স্থানে ওখানে কবর দিয়ে দেয়। এবার কবর দিয়ে দেওয়ার কিছুদিন পরে সেই স্থান থেকেই একটি অশ্বত্থ গাছ জন্মায়। আর ওনাদের ধারণা হয় যে এই যে সাধু বাবা এসেছিলেন উনি ভূতনাথেরই প্রতিরূপ। এইভাবে কাছারিটা কন্টিনিউ করার জন্যই হয়তো মহাদেব ওনার একটা রূপকে এখানে পাঠিয়েছিলেন এবং উনি মারা যাওয়ার পরে যে অশ্বত্থ গাছটা জন্মেছে এটা ওনার আর একটা জন্ম হয়তো, সেই জন্য এই অশ্বত্থ গাছটিকে ঘিরেই বেসিক্যালি এই জায়গায় পুজো করা হয়।
কতটা? আট দশটা দোকান সামনে নিয়ে যেতে হবে।
সেটা তোমরা আমরা গেলেই দেখতে পাবে, আমি জানি না কতটা কভার করতে পারবো, বাট চলো আমরা মন্দিরে পৌঁছোই, তারপর বাকিটা কথা হচ্ছে।
চলো ঠিক আছে, মন্দিরের সামনে দোকান আছে। চলো চলো,
এখানে না এরা রাস্তাতেই দাঁড়িয়ে থাকে, মানে এরা ওই কাইন্ড অফ পান্ডা বলতে পারো বা লোকাল ছেলে যারা হেল্প করে পার্কিংয়ের জন্য, পুজো দেওয়ার জন্য। তো তাই ওদের সাথে আমরা যাচ্ছি।
কথা হয়ে গেছে। না না ঠিক আছে, কথা হয়ে গেছে, কথা হয়ে গেছে, ঠিক আছে। আরে কথা হয়ে গেছে ওর সাথে আমার।
পুরো বিজনেস গো বাবা, তো এই আগে থেকে এইভাবে সব একজন করে দাঁড়িয়ে আছে, কাকে ধরবে?
আচ্ছা গাড়ি লাগাবো তো মেন জায়গা। হুম হ্যাঁ কাকে ধরবে, একটা গাড়ি পেয়েছে ব্যাস।
In two hundred meters,
দেখতে পাওয়া যায় সেইটা নেবে।
আচ্ছা, আশা করি ঢোকার সময় তোমরা অশ্বত্থ গাছ গাছটা খেয়াল করেছো, অনেক কাগজ দিয়ে দিয়ে পুরোটা ঘেরা, ওখানে তুমি তোমার মানতগুলো লিখে ওখানে লাগিয়ে দিতে হয় আসলে। আচ্ছা, এই মন্দিরের আমার অর্গানাইজ ব্যাপারটা খুব ভালো লেগেছে, মানে এখানে বসার জন্য এই যে খাটগুলো পাতা আছে দেখছো, ওখানে তুমি বিশ্রাম করতে পারো, বসতে পারো, খুব শান্তিপূর্ণভাবে পুজো দেওয়া যায়। আমার অসম্ভব ভালো লেগেছে। তো এবার চলো পালা পোপোর ন্যাড়া করার, চলো দেখা যাক।
পাচ্ছ? আমি ধরবো কি মাথাটা? হ্যাঁ ধরেছি। আস্তে আস্তে কাটবে, হ্যাঁ আঙ্কালকে বলে দাও আস্তে আস্তে কাটবে। ওই দেখ, দেখেছিস প্রকাশ করে দিয়েছে, পুরো পুরো প্রকাশ করে দিয়েছে। দিয়ানা চুল বেরোবে।
চলো পুজো দেওয়া কমপ্লিট, ন্যাড়া করানো কমপ্লিট, সব কমপ্লিট, খুবই শান্তিপূর্ণভাবে সব কিছু কমপ্লিট হয়েছে। এখন বাড়ি ফেরার পালা। পোপোকে জাস্ট দুটো খেলনা কিনে দিয়ে বাড়ি ফিরে যাব। তো চলো বাড়ি রাস্তায় যেতে যেতে বাকি কথা হচ্ছে। যদিও আমরা এখানে অনেকক্ষণ স্পেন্ড করেছি, হ্যাঁ আমি মন্দিরের ভিতরে গিয়ে খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ পুজো দিতে খুবই ব্যস্ত ছিলাম, হাতে ডালা ছিল, পুজোর অনেক কিছু ছিল।
আচ্ছা, পোপো খুব স্যাড হয়ে গেছে কারণ ও চুল কেটে দিয়েছে বলে।
কেন?
কিন্তু মামা তুমি কি জানো, তুমি টু টু থ্রি ডেজ অপেক্ষা করো, তোমার এত চুল বেরিয়ে যাবে পুরো দিয়ানার মতো।
আমি তো ভাবি এত কনজাস্টেড।
ওখানে তো আমি দেখি হাফ অ্যান আওয়ার বাদে বাদে ওই টেম্পোগুলো করে এক ঝাঁক লোক বাজনা বাজাতে বাজাতে আসে, প্রচুর ভিড় হয় তার মানে সেই সময়।
হ্যাঁ প্রচুর ভিড়। আমি তো ভাবছি এই গলিটাতে ঢুকে কি করে
হ্যাঁ, এত ন্যারো লেন এখানটা, এখানে দুটো গাড়ি যদি ঢুকে যায় না সাইড দিতে খুব প্রবলেম হবে।
হ্যাঁ তো মুখটা তো আটকে যাবে পুরো।
কিন্তু অনেক পপুলার বড় কাছারি।
এই দেখো, এই গেটটা না একদম মেন রোডের ওপরে আছে, যেটা আমি ঢোকার সময় দেখাতে পারিনি, মিস করে গেছিলাম। তো এটা দেখে নাও, এই গেটটার ভিতর দিয়ে ঢুকে এক কিলোমিটার মতো তোমায় ভিতরে যেতে হবে, দেন বড় কাছারির মন্দির।
In India, we have a uh, very backward and unsophisticated audience.
সেটা গঙ্গায় পড়ছে, তারপরে আবার সেই গঙ্গা জলটা আমরা বোতলে ভরে এনে পুজো করছি, মানে ছি ছি ছি।
ছি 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 বললে
কিন্তু তুমি স্কুল যাওয়ার আগে মেয়ের চুলটা দিলে কেটে, বেচারা।
হ্যাঁ তো ভালো তো, এখন সাত দিন তো লাগবে, ঢুকে ঢুকে বেরিয়ে যাবে।
অবশ্য স্কুল গিয়ে গিয়ে না ওই যে মাথা মাথার মধ্যে থাকবে, বুঝতে পারবে না কখন চুলটা বেরিয়ে যাবে।
হ্যাঁ
ভালো হবে না। পোপো মেন্টালি প্রিপেয়ার ছিল যে আমি চুল কাটতে যাচ্ছি।
কিন্তু তারপর মাথায় কি ওই
তবে ওখানে বাইরে ছেলেটা এক্সপার্ট আছে, ছেলেটা এত সুন্দরভাবে মানে এক্সপার্ট হাতে কেটেছে না, মানে শাঁসা করে একদম পুরো স্মুথলি কেটে দিচ্ছিল একদম চুলটাকে। আর তারপরে হচ্ছে
আরে তোমরা সারাদিন এই বাচ্চা এর থেকে ছোট ছোট বাচ্চাদের কেটে কেটে যাবে।
হুম না, তারপরে আবার ব্যাপারটা হচ্ছে যে ও বাড়িতে আগের বার কেটেছিল না, বাড়িতে ও জোরটা বেশি পায়, এখানে আশপাশের লোকজন অনেক ছিল, আর আশপাশটা দেখছে টেকছে, একটু ভুলে ভালে না হয় কন্ট্রোল করা গেছে না।
হুম হ্যাঁ প্রথমে তো দিয়ানা চুল চুল কাটবে,
পোপো মেন্টালি প্রিপেয়ার ছিল যে আমি চুল কাটতে যাচ্ছি।
কিন্তু তারপর মাথায় কি ওই
চলো আর আমি ব্লগ করবো না, ব্লগ এখানেই শেষ করব, কারণ বাড়ি গিয়ে অনেক কাজ আছে, মাসি কাজে আসবে, খেতে হবে, স্নান করাতে হবে পোপোকে আবার আমায়।
হুম
মিষ্টি নেবে নাকি তাহলে?
না মিষ্টি তো আছে, আর একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
হ্যাঁ তাহলে ও আমি বুঝে।
ব্লগটা তো এখানে শেষ করব। যাওয়ার আগে তোমাদের কিছু ফটো বলে যাই। এটা হলো বড় কাছারির যে গেটটা বলেছিলাম, এটা হলো এই যে অশ্বত্থ গাছটা ঘিরে যে দেখছো মন্দির, আর মন্দিরের পাশে দেখলে ওই যে কাগজগুলো লাগানো, ওগুলো মানতের কাগজ। আর এখানে সবাই মানত করে তো ডন্ডি খাটে অনেকে, কারণ সামনেই বড় কাছারির পুকুর আছে, মানে ঘাট যেটা। আর এখানে অনেক দেবদেবীর মূর্তি ছিল। এটা হলো বটবৃক্ষর মানে অশ্বত্থ বৃক্ষর নিচে শিবলিঙ্গ, যেখানে সবাই এখানে মালা পরে পুজো দিতে হয়, বাবার মাথায় জল ঢালতে হয়। আর এখানে সন্তোষী মায়ের কিছু মূর্তি ছিল, গাছ ছিল। এখানে না সন্তোষী মায়ের অনেক কটা মূর্তিও ছিল, যেখানে সিঁদুর পরাতে হয়, নোয়া পরাতে হয়, যেগুলো আমি তুলতে পারিনি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে একটিবার এই মন্দিরে অবশ্যই ঘুরে এসো।